আসসালামু আলাইকুম। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, পিজিসিবি এর পরিবর্তিত নাম। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে ১/৭/২০২৪ খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। Power grid company of Bangladesh PGCB limited দেশব্যাপী জাতীয় গ্রিড পরিচালন, সংরক্ষণ, উন্নয়ন কাজে নিয়োজিত। পিজিসিবিতে নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে নিম্নবর্ণিত পদসমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে লক্ষ্য করুন, ক্রমিক নম্বর, পদের নাম, বেতন গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা। যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। জুনিয়র হিসাব সহকারী, বেতন গ্রেড ১১, বেতন স্কেল ২৩,০০০ এবং চাকুরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধা দিই। পদের সংখ্যা হচ্ছে ৫ জন। শিক্ষাগত যোগ্যতা accounting, finance, finance and banking, AIS বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বিবিএ, বিবিএস সম্মান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। জুনিয়র প্রশাসনিক সহকারী ৪টি পদ, ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, এখানে এগুলো আপনারা একটু দেখে নিন। ৩ নম্বর, কারিগরি সহায়ক O&M, operation and maintenance, বেতন গ্রেড ১৫, বেতন স্কেল ১৪,৫০০ এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধা দিয়ে। এটি একটা বড় নিয়োগ, ১৫০ জনের। কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে general electronics, general electrical works, electrical maintenance works, computer ও তথ্য প্রযুক্তি, প্লাম্বিং ও পাইপ ফিটিংস ট্রেডে কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি ভোকেশনাল অথবা দাখিল বিজ্ঞান অথবা এসএসসি বিজ্ঞানে উত্তীর্ণ। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী, দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার ও স্থাপনায় ওঠানামার সক্ষমতা থাকতে হবে। এর পূর্বে যতগুলো সার্কুলার দেখেছেন কারিগরি সহায়ক পদে, সেখানে কিন্তু এক বছরের একটা ট্রেড কোর্স চেয়েছিল। এবার কিন্তু সেই ট্রেড কোর্সটি চায়নি। অর্থাৎ যারা এসএসসি বিজ্ঞান বা দাখিল বিজ্ঞান আছেন এবং ভোকেশনাল, তারা কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। অফিস সহায়ক, বেতন গ্রেড ১৫, কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি দাখিল সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ৪ জন।
শর্তাবলী: আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের নির্ধারিত স্থানে ছবি 300 × 300 পিক্সেল, স্বাক্ষর 300 × 80 পিক্সেল স্ক্যান করে সংযোজন করতে হবে। টেলিটক বাংলাদেশের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে অথবা পিজিসিবির ওয়েবসাইটে নির্ধারিত লিঙ্কে ৭/৭/২৪ হতে ৩১/৭/২৪ তারিখের রাত ১১টা ৫৯ পর্যন্ত আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী অনুসরণপূর্বক আবেদন করা যাবে। যারা সম্প্রতি উল্লেখিত শিক্ষাগত যোগ্যতার পরীক্ষায় অংশগ্রহণ করেছেন কিন্তু সার্টিফিকেট পাননি, অ্যাপিয়ার্ড বা ফল প্রকাশিত হয়নি, তাদের আবেদন করার প্রয়োজন নেই। বর্ণিত পদসমূহের আবেদনের ক্ষেত্রে ৮০০ টাকা টেলিটক বাংলাদেশ লিমিটেডের যে কোনো মোবাইল সংযোগ হতে SMS এর মাধ্যমে নির্দেশনা অনুযায়ী প্রেরণ করতে হবে এই ওয়েবসাইটের। বৈদেশিক ইনস্টিটিউট হতে ডিগ্রিধারী প্রার্থীদের বাংলাদেশের ইউজিসি সরকারের সংশ্লিষ্ট দপ্তর সংস্থা হতে সমতুল্য ডিগ্রির প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। আবেদনের ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। বেতন গ্রেড ১১ এর ক্ষেত্রে সিজিপিএ 5 স্কেলে 2.82 এবং 4 স্কেলে 2.25 থাকতে হবে। বেতন গ্রেড ১৫-র ক্ষেত্রে 5 স্কেলে ন্যূনতম 2.00 এর নিচে ফলাফলের প্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। ১/৭/২৪ তারিখে বয়স ১৮ থেকে ৩০ তারা আবেদন করতে পারবেন। কিন্তু যারা মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধী, তাদের ক্ষেত্রে ৩২ বছর এবং যারা বিভাগীয় প্রার্থী আছে তাদের ক্ষেত্রে ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। কেউ যদি সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করে অবশ্যই তাকে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। সরকার কর্তৃক নির্ধারিত কোঠা অনুসরণপূর্বক প্রার্থী নির্বাচন করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের ১ বছরের প্রবেশন সহ ৫ বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে। প্রবেশনকালে সফলতার সঙ্গে সম্পন্ন হলে পিজিসিবির চাকরি বিধি অনুযায়ী চাকরি নিশ্চিত করা হবে এবং ব্যক্তিগত কর্মমূল্যায়নের ভিত্তিতে পরবর্তী চুক্তি নবায়ন হবে। কেবলমাত্র উপরে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের যথাযথ প্রক্রিয়ায় আবেদন করার জন্য অনুরোধ করা হলো।